সংগ্রামী জননেতা শরীফ হুসাইন সহ আজকের এই সমাবেশের প্রধান অতিথি যশোর জেলা সেক্রেটারি সহ আজকের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকের এই সুন্দর পরিবেশে কথা বলতে পেরে সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে তিনটি প্রেয়ার করে নিতে চাই। তার প্রথম এক নম্বর প্রেয়ার হচ্ছে, হে রব্বুল আলামিন, তুমি যে সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের শহীদদের ফেরত পাই নাই, শহীদদের ফেরত দেওয়ার বিধান নাই। তোমার কাছে একটা আবেদন, হে আরশের মালিক, তুমি সেই শহীদদের শহীদি মর্যাদা দান করো, তাদের রক্তের বদলে এদেশে ইসলামী পতাকা চিরস্থায়ী উন্নত থাকে, তুমি সেই ব্যবস্থা করে দিও। দ্বিতীয় আবেদন, আজ হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে এই পরিবেশের জন্য। হে রব্বুল আলামিন, তুমি তাদেরকে আজ সুস্থতা দান করো। আর তৃতীয় আবেদন হচ্ছে, হে আরশের মালিক, আজকে সমস্ত দেশের মানুষ যে ত্যাগ এবং কুরবানির মাধ্যমে এই পরিবেশকে নিয়ে এসেছিল, আজকে জনগণ সেই পরিবেশের সুফল পাচ্ছে না। দেশ থেকে এখনো লুটপাট, চাঁদাবাজি এগুলো বন্ধ হয়নি। আজকে পৃথিবীর মানুষ সমস্ত
এ দেশ থেকে নিশ্চিহ্ন করা যায় নাই। যারা এই কুচক্রী করেছিল তারা গত বছর এই ৫ই আগস্টে তাদের জন্মভূমি ছেড়ে, পরিবার ছেড়ে, শুভাকাঙ্ক্ষী ছেড়ে তারা নিজেদেরই তাদের বাপের দেশে, তাদের সেই দাদাবাবুর দেশে পলায়ন করতে বাধ্য হয়েছিল। তাই আমরা বলতে চাই, আসুন আমরা সবাই একত্রতা পোষণ করেন। আমরা সবাই আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের সংগ্রামের পুঁজিকে ধারণ করে একটা সুখী সমৃদ্ধশালী ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা একতাবদ্ধ হই। বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে পৌঁছিয়ে সমগ্র মানুষকে একসাথে করে একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের শহীদ আমির জামাত, আমাদের নেতৃবৃন্দ যারা জীবন দিয়েছেন, শাহাদাতের নজরানা পেশ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সমস্ত মানুষের ত্যাগকে লালন করে ধারণ করে একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে, একটা কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের শহীদের সমস্ত ঋণ আমরা পরিশোধ করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর!
সম্মানিত অভয়নগর উপজেলাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিশাল একটি মিছিল আমাদের সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা এই সমাবেশের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অভয়নগর উপজেলা শাখাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নম্বর ইউনিয়ন শাখার সুযোগ্য সভাপতি জনাব রজব আলী ফরাজি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব রজব আলী ফরাজি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন,
এ দেশটাকে নিশ্চিহ্ন করা যায় নাই। যারা এই কুচক্রী করেছিল তারা গত বছর এই ৫ই আগস্টে তাদের জন্মভূমি ছেড়ে, পরিবার ছেড়ে, শুভাকাঙ্ক্ষী ছেড়ে তারা নিজেদেরই তাদের বাপের দেশে, তাদের সেই দাদার দেশে পলায়ন করতে বাধ্য হয়েছিল। তাই আমরা বলতে চাই, আসুন আমরা সবাই একত্রতা পোষণ করুন। আমরা সবাই আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের সংগ্রামের পুঁজিকে ধারণ করে একটা সুখী সমৃদ্ধশালী ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা একতাবদ্ধ হই। বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে পৌঁছিয়ে সমগ্র মানুষকে একসাথে করে একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের শহীদ আমির জামাত, আমাদের নেতৃবৃন্দ যারা জীবন দিয়েছেন, শাহাদাতের নজরে প্রবেশ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সমস্ত মানুষের ত্যাগকে লালন করে ধারণ করে একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে, একটা কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের শহীদের সমস্ত ঋণ আমরা পরিশোধ করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত অভয়নগর উপজেলাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিশাল একটি মিছিল আমাদের সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা এই সমাবেশের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অভয়নগর উপজেলা শাখাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নম্বর ইউনিয়ন শাখার সুযোগ্য সভাপতি জনাব রজব আলী ফরাজি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব রজব আলী ফরাজি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন, আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি আরেকটা বিশাল মিছিল, দুইটা মিছিল হচ্ছে ভগবতী ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল হচ্ছে। লড়াই তাকবীর, লড়াই তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। যে মিছিলটা হচ্ছে ওই মিছিলটা আপনারা সোজা চলে আসুন, ওই মিছিলটা সোজা চলে আসুন, মিছিলটা টেনে চলে আসুন, মিছিলের দিকে আসবে, মিছিলের দিকে চলে আসেন। এক স্বেচ্ছাসেবক যাচ্ছেন, হাতের ডান দিকে মিছিল চলে আসেন, হাতের ডান দিকে। আব্দুল রহমান ভাই, মিছিলটা আপনার দিকে নিয়ে আসেন, পূর্বাশে নিয়ে আসেন। মিছিলে মিছিলে রূপান্তর হয়েছে নোয়াপাড়া বাস স্ট্যান্ড চত্বর। আমরা লক্ষ্য করেছি গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতা উত্তাল করেছিল, কেন্দ্র করতে আমরা সেই উত্তাল দেখছি। ছাত্র জনতার মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি। মিছিলের নগর রূপান্তর হয়েছে আমাদের এই নোয়াপাড়া শহর। সংগ্রামী সাথী বন্ধুগণ, গত বছর ছাত্র জনতার বিপুল উদ্দীপনার মাধ্যমে শেখ হাসিনা পলায়ন করেছিল, জুলুম এবং নির্যাতন অবসান করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি আর একটা বিশাল মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে চলে আসছে। এই মিছিলটি আমরা।